দুবাইয়ের বন্ধু, তুমি যে একাকিত্বে ভুল পথে চলে গেছো, ওটা তোমার দোষ না। দোষ এই সমাজের, দোষ সেই বেহায়া মেয়েদের, যারা ছেলেদের অনুভূতি নিয়ে খেলে। আর দোষ সেসব বাজে গ্রুপের, যারা মানুষকে নেশায় ডুবিয়ে রাখে। কিন্তু ভালো একটা কথা, তুমি চাইলেই আজই এই ড্রামা থেকে বের হয়ে যেতে পারো। খারাপ নেশা, বাজে মেয়েদের ফাঁদ, এসব থেকে ফিরে আসা অসম্ভব কিছু না। একবার শুধু ভাবো, তুমি যে টাকাগুলো অপচয় করেছো, সে টাকার জন্য তুমি কত কষ্ট করেছো। বিদেশের গরম রোদে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে যে টাকা উপার্জন করো, তুমি কি তা অযোগ্য কারো হাতে তুলে দেওয়ার জন্য জন্মেছ? আজকে যদি তোমাকে কোনো মজলিসে দাঁড়িয়ে বলতে হয়, আমি অমুক মেয়ের পেছনে এত টাকা নষ্ট করেছি, তুমি কি বলতে পারবে? না, বলতে পারবে না, বরং লজ্জায় মুখ লুকাতে হবে। কিন্তু যদি তুমি সেই টাকার অল্প হলেও কোনো অসহায় পরিবার, পথ শিশু বা একজন বৃদ্ধা মায়ের কাজে লাগাতে, আজ তুমি মাথা উঁচু করে দাঁড়াতে। মানুষ তোমাকে সম্মান দিত, কেউ হয়তো শুধু বাহ বলতো, কেউ হয়তো চুপচাপ শ্রদ্ধায় মাথা নিচু করত। এটাই পার্থক্য। হিরো হতে গিয়ে তুমি ভিলেন হয়ে যেও না। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি সেরা বানিয়েছেন, আমাদের বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ বোঝার জ্ঞান দিয়েছেন। শয়তানের ছলনা আছে ঠিকই, কিন্তু তাকে হারানোর শক্তি মানুষেরই বেশি। তাই চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কি কারো মুখাপেক্ষী, নাকি অন্যেরা তোমার মুখাপেক্ষী? পুরুষ মানুষ হতে হবে সিংহের মতো। সিংহ বনের রাজা, তুমিও হও তোমার জগতের রাজা।